দশ এগারো বারো তেরো, কই তেরো চোদ্দোটা মনে হয় হবে।
সাড়ে তিনশো করে দেন।
কথা শোনো, গড়ান দুশো টাকা করে দিয়ে দিই, দুশো।
বলেন। গড় দুইশো।
কোনোটা বেশি আছে, কোনোটা কম আছে,
হ্যাঁ, কাইন তো অবশ্যই ছোটো বড় আছে।
তাই না?
দুইশো করে বললেন না?
হ্যাঁ,
না, তিনের নিচে হবে না, তিনের নিচে আমি দিব না।
ধরিও
জোরে আরো চোখ মারলি এক চোখ দিলে পার হয়ে যাবে।
হাসিয়া হলে ভালো হয়। ও তারপর হইলে আপনাদের কাটিয়ে একটা ইয়ে আছে, ভরসা হয়ে যাবে।
কলা ফাইন কলা হয়েছে।
কি গাড়ি নিয়ে চলে যাও। আরে পাতা তো লাগিয়ে না, গাড়ি দিয়ে দেয়া লাগে।
আচ্ছা, এইখানে দেওয়া হলো আমাকে একশো কম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কলার পার্টি চলে আসছে আমাদের জমিতে। তো কলা দেখা হচ্ছে, কেমন দাম হয়, আগে দরদাম হোক, যদি দামে হয় সেক্ষেত্রে বিক্রি করা হবে। তো ওই যে ওনারা আগে কলাগুলো দেখতেছে, তো কত দাম হয় আপনারা দেখেন, আমি একটু দাম চাই, ওনারা কি দাম বলে দেখা যাক।
এই যে এটা হবে, এটা হবে না, এই যে এটা দশ এগারো বারো তেরো, কই তেরো চোদ্দোটা মনে হয় হবে।
হ্যাঁ, ওরকমই।
নেন দাম টাম করেন।
বলেন আপনি বলেন।
আপনাদের জিনিস আপনি বলেন, তারপর হবে।
কম রে বাবু, কম।
সাড়ে তিনশো করে দেন। তো বলেন আপনারা কি দাম দিবেন বা কি প্রত্যাশা আপনাদের, বলেন।
আমার কথা শোনো, গড়ান দুশো টাকা করে দিয়ে দিই, দুশো।
বলেন। গড় দুইশো।
কোনোটা বেশি আছে, কোনোটা কম আছে,
হ্যাঁ, কাইন তো অবশ্যই ছোটো বড় আছে।
তাই না?
দুইশো করে বললেন না?
হ্যাঁ,
না,
আমাদের আরো বেশি দাম বলছে,
দশ কানলে
তিনের নিচে হবে না, তিনের নিচে আমি দিব না।
আমাদের দুশো আশি টাকা দাম বলছে।
বলতে পারে, ঠিকই আছে।
কালকে একজন আসছিল,
আগামী মঙ্গলবার, কালকে মঙ্গলবার না, কালকে নিয়ে যাবে বলছে। আমাদের টাকা অগ্রিম বায়না দিতে চাইছে, আমরা নিইনি।
ফাটে গেছে, এই যে একেবারে পরিপক্ক হয়ে কলা ফাটে চলে গেছে।
হ্যাঁ না ঠিকই আছে, থাকছে না পুড়ছে ওটা বলছি, ওটা ঠিকই আছে, সেটা না।
এগুলো তো একেবারে পরিপক্ক হয়ে গেছে, যে মোটা
হুম,
না, কাইন উনিশ বিশ আছে।
না ঠিক
হ্যাঁ,
কয়েকটা একটু উনিশ বিশ হাজার। এগুলা দেখছেন কি কলা বাজারে ফার্স্ট।
আপনি দুই তিনটা দুইটা কাইনই ছোট আছে না, এটা তো বয়স বেশি হয়েছে, এটা তো পরিপক্ক কলা, ও সবই এরকম হবে যদি রাখা যায়।
এই যে একটা, ওই একটা, ওই একটা।
এটা একটু আগে বের হয়েছে, হয়তোবা দুই তিনটা কাইন একটু ছোট আছে, তাছাড়া সব কাইনই বড় বড়।
দুই পনেরো উপর কলা আছে। আমরা একটা
দুই পনের উপরে আছে। হ্যাঁ, দুই পন অর্থাৎ এক পন মানে আশিটা, দুই পন মানে আপনার একশো ষাট পিস কলা।
আমরা একটা ছোট কান নিয়ে যাই খাচ্ছি, বুঝছেন? ছোট একটা কান নিয়ে যাই খাচ্ছি, উনচল্লিশ হেলে কলা ছিল, ওই যে যেটা খাচ্ছি আমরা।
হুম হুম হুম। তো আমার আমরা আবার ওই কলা ইয়ে করি, একবারে খেতে পারি না, ওই জন্য আমরা কি করি, মাঝে সাঝে যখন কলার খাওয়ার ইচ্ছা হয় তখন আমরা এই যে উপর থেকে ছড়া কেটে কেটে নিয়ে যাই। তো এবার আবার একটা পুরা কাইন নিয়ে গেছি, কিন্তু খাওয়া যাচ্ছে না। আমাদের ছাগল খায় কলা, আমরা কলা খুব কম খাই, খুবই কম খাই। যখন খুব ইচ্ছে করে কলা খাওয়ার জন্য তখন মনে হলো যে, আর সবচাইতে বড় কথা হলো আমরা বাড়িতে একেবারে পিওরভাবে খাই। বাজারে তো ফরমালিন দিয়ে কলা পাকাই, আপনারা হয়তো বা সবাই জানেন না, এখন সবাই ফরমালিন, কেউ ধোঁয়া দিয়ে কলা পাকায় না। আজকে যদি এই কলাতে ফরমালিন দেয়, কালকে সকালে বিক্রি করবে। আপনার বাজারে পাওয়া যায় ফরমালিন, কীটনাশকের দোকানে পাওয়া যায়, ষাট টাকা আশি টাকা দাম, গার্ডেন, তারপর বিভিন্ন রকম দাম, ইয়ে নাম আর কি। তো ওগুলো দিয়েই পাকায়, লাল কালার, সেগুলো পানিতে মিশে এই কলার উপরে স্প্রে করে দেয় বা ধুয়ে দেয়, তাহলে পেকে যায়। তো আমরা একেবারে তরতাজা পিওর কলাই খাই। তো কত কতগুলো কলা আছে গুনলেন?
না আমরা এটা আর কোন
দেড় পন। এত কম গুনলেন? আমি এর চাইতে বড়তে উনচল্লিশ,
না, এদি এই এদি এই কটা সাইডে দিয়ে দিবে, এই তোমার এই নিচকার কটা সাইডে দিয়ে দিবে, এই একটা
তাই এত কম হলে এত বড় কলা কাদিতে আপনার গণনায় কোনো সমস্যা হয়েছে?
এটা
কারণ আমি ছোট কাদি প্রায় দুই পন কলা পাইছি। আচ্ছা যাই হোক, এই যে এগুলো কাটা যাবে।
এটা
হ্যাঁ
হ্যাঁ
বলেন আপনাদের কি প্রত্যাশা? আমি তিনের নিচে দিব না, তিনের নিচে এগুলো হবে না। এখন পড়তা হলে আপনারা নিতে পারেন, কারণ দাম এখন বলছে, বুঝতে পারছেন, দাম দুইশো আশি করে বলছে এগুলো। আমি দেই নাই। আমি তো
আপনারা তো মিথ্যা বলেন, বলবেন না, আমি জানি মিথ্যা বলবেন না,
আমি কিছুদিন আগে তিনশো চল্লিশ করে বিক্রি করেছি, সেটা রোজার ভিতরে, রোজার ভিতরে হ্যাঁ তিনশো চল্লিশ করে বিক্রি করছি, সেদিন দশ কাদি দিছি।
ওটা বোঝা গেছে, ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, হুম হুম ঠিকই আছে,
না আরও দাম কমতো, আমরা তো কলার বাজার বুঝি, আমরা তো চাষ করি, আমরা তো বুঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম কাঁঠাল উঠলে এই কলাগুলোর দাম আরও অনেক কমে যাবে।
হ্যাঁ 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 ঠিকই আছে।
তো তারপরে বাজার অনুপাতে বিক্রি করতে হবে, আমি তো চাইলেই আর বেশি পাবো না।
না না না, কথা ভাল লাগলো, শুনে ভাল লাগলো।
আচ্ছা যাও, আড়াইশো করে নিয়ে নাও, যাও।
না না না, আমি বললাম তো দুইশো আশি করে বলছি। আমি যদি এখনই বলি হ্যাঁ, আমি যদি এখনই হ্যাঁ বলি যে
আমাদেরও খাইতে হবে বা, আমাদেরও পরে খাইতে হবে। না না,
আর বলুক
না না
এই যে তুমি খানা টাকা পাচ্ছেন, এটা বিক্রি করতে কত আমাদের ধান তামান হতে হবে।
আর না বলুক, কথা হলো বলুক আর না বলুক, আপনার উপর বিশ্বাস করে ওটাই ধন্যবাদ। আমরা মেলা, আমাদেরও ভাড়া লাগবে, মেলা খরচ, পিছনে খরচ আছে, মেলা খরচ আছে।
অবশ্যই না না খরচটা আছে অবশ্যই, তিনটা মানুষ আছেন অবশ্যই খরচ আছে।
হয়
দুশো আশি করে দিয়ে দিলাম। ওই লোক নেবার চাইছিল না, বলছিল দিব না, এরা আসছে।
ভালো করে ধরেন,
ধরিও
জীবনে একটা চোখ মারলে এক চোখ দিলে পার হয়ে যাবে।
হাসিয়া হলে ভালো হয়। ও তারপরে হইলে আপনাদের কাটিয়ে একটা ইয়ে আছে, ভরসা হয়ে যাবে।
কলা ফাইন কলা হয়েছে।
আপনিও টানেন একটু করে, ওদিকে দিয়ে না, ওদিকে দিলে মরাত করে ভেঙে যাবে।
সামনে হালকা গোটা
হ্যাঁ, এদিকে থাম থাম,
সবজি ধরিও। ধরো।
তন্দুরিও কিন্তু
ওদিক কিনে থুয়ে আসি।
এক কূপ দাম পার হয়ে যাবে। অবশ্য আমাদের দাওটাও একটু
হাইসা হলে
ওটা আঁশ আঁশ আঁশ।
আর আছে ওইদিকে আছে না, এখনো কাটা শেষ হয়নি।
আচ্ছা, ওইদিকে
তো বেশ অনেকগুলো ওইটা কাটা হয়েছে, বেশ অনেকগুলো কাঁদি কিন্তু আজকে আমাদের বিক্রি হচ্ছে, মোটামুটি চোদ্দো পনেরোটা হতে পারে।
ওই যে ওটা কাটেনি,
আগে কাটুক, না হলে বোঝা যাচ্ছে না। আর কত টাকা বিক্রি করতেছি আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এটা এটা চলবে না,
বেশ আলাদা হয়ে গেল ওটা।
এটা নিতে চাইলো,
পছন্দ করছিল, দেখেন না।
কি।
তো আমাদের এইখানেই তো একেবারে এক গাড়ি কলা হয়ে গেল, পনেরো কা দিয়ে দেখেন এক গাড়িতে কিন্তু ধরে না এরকম অবস্থা, এত পরিমাণে উঁচু হয়ে গেল।
নে
এই যে এই যে কলা দেখছেন চকচক করতেছে, এগুলো তো আবার কালার চলে আসছে, মানে একেবারে পরিপক্ক কলা। কাকা, তিনজনে আপনারা ব্যবসা করতেছেন, আপনারা সম্পর্কে কে হন?
হ্যাঁ, এটা আমার ভাতিজা হয়।
আপনার ভাতিজা আর ওইটা জামাই?
হ্যাঁ, এটা জানাই হয়।
ও আচ্ছা, মানে নিজেদের ভিতরে তাহলে।
হয়,
আপনারা এগুলো কিভাবে বিক্রি করবেন? পাকায়ে?
আচ্ছা
পাকায়ে না? আচ্ছা আচ্ছা। আপনাদের বাসা কোথায়?
এই লেডিসের কথা ভিডিও কর।
আচ্ছা, হলো সাপার চকগোপাল।
চকগোপাল চকগোপাল সাপাহার থানা।
চকগোপাল, সাপাহার থানা। এগুলো তাহলে পাকায় বিক্রি করবেন।
হয় হয়,
আমার কলা যারা যারা নেয় তারা কিন্তু সবাই বেশিরভাগই কাঁচাই বিক্রি করে এইভাবে কাঁদি, কিন্তু ওনারা এগুলো নিয়ে যায় আপনার হচ্ছে পাকায় বিক্রি করবে, মানে খুচরোতে বিক্রি করবে। তাহলে আমাদের টোটাল হচ্ছে পনেরো কাঁদি
চার দুই তিন চার ওই বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো। আমাদের দাম লাগে কত? বিয়াল্লিশশো বিশ টাকা, সেখানে বিশ টাকা ছাড়।
বিয়াল্লিশশো বিশ টাকা। হ্যাঁ।
তো ঠিক আছে, এই যে পনেরো কাঁদি কলা কিন্তু বিক্রি করলাম আমি এখানে বিয়াল্লিশশো টাকা আজকে। তো এই যে কলাগুলো অনেকগুলোই, মানে পনেরো কাঁদি। তো এই চারপাশের কলা কিন্তু আমি বেশ ভালো টাকারই বিক্রি করি। আজকে আপনারা দেখলেন বিয়াল্লিশশো টাকা বিক্রি করছি। তো আবার আরও কলা আছে, এগুলো হয়তো বা আরও পনেরো দিন পরে কাটা যাবে। তো পরবর্তীতে তখন একটা ভিডিও দিব যে কত টাকা বিক্রি করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফিজ।